Hello friends, welcome to a new vlog. আমি শর্মিষ্ঠা, Sharmista Neel এর পক্ষ থেকে আরও একটা মিষ্টি ভ্লগ নিয়ে আজকে হাজির। তো রথের মেলা দেখার পর আমরা কিন্তু বাড়ি ফিরিনি, কারণ আরও একটা অনুষ্ঠান চলছিল। তো ঠিক করলাম যেহেতু একদিন বেরিয়েছি তো সুযোগের সদ্ব্যবহার করেই ছাড়ব। চলে এসেছি আমাদের শহরের কলেজ সাঁইথিয়া অভেদানন্দ মহাবিদ্যালয়ে। এখানে তিন দিন ব্যাপী একটা অনুষ্ঠান চলছে, সরকার দ্বারা আয়োজিত বাংলা মোদের গর্ব। এটা সব জায়গাতেই হচ্ছে, সবাই জানে। তো আজকে ছিল শেষ দিন, কি হচ্ছে কি চলছে সেটা দেখার জন্যই কিন্তু আমাদের আশা। তো চলুন চলে যাই। চারিদিকে কিন্তু অনেক কিছুর কালেকশনও রয়েছে, যার যেটা ইচ্ছে সে সেটা দেখতে পারে, কিনতেও পারে। আর খাবার দাবারেরও ব্যবস্থা রয়েছে, সে খেতেও পারে। তো আমাদের চোখ কিন্তু এখানে আটকে গেছে। ব্যাস, এটা তিনজনেই কিনে নিলাম একটা করে গলার সেট, এবং ঠিকও করেছি পুজোর সময়, যেহেতু তিনটে সেট একই রকম, একটা দিনেই পরব। আমাদের যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো অনুষ্ঠান কিন্তু শেষ। অনুষ্ঠান শেষ হয়েছে তো কি, আমাদের আনন্দ কিন্তু একটুও কমেনি। তো গল্প গুজব, অনেকের সঙ্গে দেখা, চেনা মানুষের সাথে দেখা, তারপরে ফেরার পথে চলে এলাম আমরা একটা রেস্টুরেন্টে। তো চলুন, অনেকটা রাত হয়েছে, এবার কিছু খেয়ে দেয়ে বাড়ি ফেরা যাক। নীলবাবুর কথা মতো, যেহেতু নীলবাবু খুব পনির ভালোবাসে, তো প্রথমেই পনির পাকোড়াটা নিয়ে নিয়েছি। তো এরপরে চলে আসবে নুডলস। আইটেমগুলো কিন্তু ভালোই টেস্টি ছিল। যাই হোক, আজকের দিনটা খুব ভালো কাটলো। সবার সাথে দেখা, মজা, আনন্দ, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, আর সব শেষে মাথা পেট ঠান্ডা করে বাড়ি ফেরার পালা। কেমন লাগলো এই ছোট্ট মিষ্টি ব্লগটি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। বাই।